নমস্কার, আমি শ্রী সৌরভ, আপনাদের ইউটিউব চ্যানেলে নিয়ে চলে এসেছি সাপ্তাহিক রাশিফল। আমরা জানার চেষ্টা করব যে 9th of June থেকে নিয়ে 15th of June অবধি আমাদের মেষ থেকে নিয়ে মীন রাশি অবধি কি হতে চলছে তার একটা ওভারঅল আলোচনা, তার একটা ওভারঅল একটা বিস্তারিত প্রেডিকশন নিয়ে আমরা সবার আগে দেখে নিব মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে মেষ রাশির যারা জাতক জাতিকা রয়েছেন, অংশীদারি ব্যবসা যারা করছেন, মানে পার্টনারশিপে বিজনেস যারা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সপ্তাহটা সমস্যাদায়ক। আপনার পার্টনারের সাথে অশান্তি, ঝামেলা, অর্থনৈতিক দিক থেকে চাপ, এগুলো কিন্তু মেষ রাশির ক্ষেত্রে ভোগ করার একটা সম্ভাবনা কিন্তু এই সপ্তাহে থাকছে। পড়াশোনার ক্ষেত্র ভালো, দূরের যোগাযোগ, দূরের মাধ্যম শুভ হবে। যারা সেলফ প্রফেশনে রয়েছেন, চাকরি করছেন সরকারি বা বেসরকারি, সেখানে কিন্তু একটা ভালো অ্যাচিভমেন্ট পাওয়ার জায়গা কিন্তু রয়েছে। তার পাশাপাশি শারীরিক ক্ষেত্রে এই সপ্তাহে কিন্তু খুব একটা ভোগান্তির শিকার কিন্তু হতে হবে না মেষ রাশির অ্যাসপেক্টে। এবার আমরা দেখে নিব বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে বৃষ রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের বেশ কিছু আটকে থাকা কাজ এই সপ্তাহে উদ্ধার হবে। আপনাদের জন্য শেয়ার মার্কেটে ইনভেস্ট করবার ক্ষেত্রে খুব বুঝে শুনে বিবেচনা করে কিন্তু ইনভেস্ট করতে হবে। আপনাদের যদি মনে থাকে, আমি কোনো একটা ভিডিওতে আমার ইউটিউব চ্যানেলের এবং আমার পেজের জ্যোতিষ সৌরভের আমি কিন্তু বলেছিলাম, এই মাস যেটা রানিং চলছে এই মাসে কিন্তু শেয়ার মার্কেটের ক্ষেত্রে প্রচণ্ড ডামাডোল আপনারা দেখতে পারবেন। সেটা অলরেডি কিন্তু প্রচুর কোটি টাকা উপরে কিন্তু একটা ডামাডোলের মতো পরিস্থিতি তৈরি হয়েছে। সুতরাং মেষ থেকে মিন অব্দি যারাই শেয়ার মার্কেটে আপনারা লগ্নি করবেন, খুব বুঝে শুনে এবং সতর্কভাবে কিন্তু আপনাদের সেই লগ্নিটা করতে হবে। এবং বৃষরাশির ক্ষেত্রে সপ্তাহটা লগ্নি না করলেই অত্যন্ত শুভ। আর্থিক যে কোনো সিদ্ধান্তের ক্ষেত্রে গার্জেনদের পরামর্শ নেওয়াটা উচিত, সেই প্রফেশনে থাকা কোনো অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ নেওয়া উচিত। বৃষরাশির ক্ষেত্রে খরচ বৃদ্ধি, ভুল স্থানে আপনি বিনিয়োগ করে পরে সমস্যা করতে পারেন। এডুকেশনের জায়গাটা ভালো, দাম্পত্য জীবন শুভ থাকছে বৃষরাশির ক্ষেত্রে। এবার আমরা দেখে নেব মিথুন রাশি। মিথুন রাশি স্পাউসের সাথে ভুল বোঝাবুঝি, সম্পর্কে সমস্যা, ব্যবসা এবং আর্থিক ক্ষেত্র থেকে আপনি উন্নতি করতে পারবেন। তার পাশাপাশি এই সপ্তাহে যারা কনস্ট্রাকশনের কাজ করছেন, মেডিকেল ফিল্ডে রয়েছেন, তাদের ক্ষেত্রে সপ্তাহটা উল্লেখযোগ্যভাবে শুভ মিথুন রাশির অ্যাসপেক্টে। এবার আমরা দেখে নিব কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে কর্কট রাশির যারা জাতক এবং জাতিকা রয়েছেন তাদের শারীরিক সমস্যা, পায়ে চোট আঘাতের সম্ভাবনা থাকছে। আপনাদের টেনশন, অ্যাংজাইটি বৃদ্ধি হবে। সপ্তাহের মধ্যভাগের পর থেকে কর্মের জায়গাটা একটা সুইটেবল জায়গাতে যাবে। বন্ধুর হেল্প এই সপ্তাহে কিন্তু আপনি পাবেন যদি আপনার রাশি কর্কট হয়ে থাকে। এবার দেখে নেব সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে এই সপ্তাহে মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে ভোগান্তি, ক্লান্তকর সপ্তাহ, কাজের জন্য প্রচণ্ড ছুটোছুটি, প্রচণ্ড পরিশ্রম করতে হবে। বেশ কিছু কাজ আটকে যাবে, বেশ কিছু কাজ আবার আপনি উদ্ধার করতে পারবেন নিজের ক্ষমতাতে, নিজের বুদ্ধিকে কাজে লাগিয়ে। আপনাদের জন্য এডুকেশনের ক্ষেত্রে বিশেষ মনোসংযোগ করাটা এই সপ্তাহে জরুরি, যদি আপনার রাশি সিংহ হয়ে থাকে। এবার আমরা দেখব কন্যা রাশির ক্ষেত্রে এই সপ্তাহ কি দেখাচ্ছে। কন্যা রাশির ক্ষেত্রে যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন তাদের প্রতিযোগিতামূলক পরীক্ষা শুভ, বেকারদের কর্মের প্রাপ্তি, কাজ পরিবর্তন করতে চাইলে, কর্ম চেঞ্জ করতে চাইলে আপনি কর্ম চেঞ্জ করতে পারেন। ব্যবসার ক্ষেত্রে লগ্নি বা ইনভেস্টের জন্য সপ্তাহটা অলমোস্ট পুরোপুরি দিনই কিন্তু, সবগুলো দিনই কিন্তু অত্যন্ত পজিটিভ দেখাচ্ছে। তবে তাড়াহুড়ো করবেন না, মাথা ঠান্ডা রেখে ডিসিশনগুলো আপনাকে নিতে হবে। পাউসের সাথে কোথাও না কোথাও সম্পর্কে ব্যাঘাত ঘটবার একটা চান্সেস থাকছে কন্যা রাশির অ্যাসপেক্টে। তুলা রাশির ক্ষেত্রে এই সপ্তাহে তুলা রাশির আর্থিক এবং মানসিক উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। আপনাদের দীর্ঘমেয়াদী কোনো রোগের রিকভারির একটা রাস্তা আপনি সপ্তাহে পেতেই পারেন যদি আপনার রাশি তুলা হয়ে থাকে। নাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। খুব মনোযোগ সংযোগ করে আপনাকে কিন্তু আপনার কর্মক্ষেত্রে আপনাকে পরিশ্রম করতে হবে। প্রতিযোগিতামূলক পরীক্ষা শুভ, তবে বেশ কিছু কাজ যেগুলো হওয়ার মতন চান্সেস রয়েছে সেই কাজগুলো হবে, তবে খরচ কিন্তু বৃদ্ধি এই সপ্তাহে দেখা যাচ্ছে। উল্টোপাল্টা খরচ, আমোদ প্রমোদের জন্য খরচ, ভ্রমণের জন্য খরচ বৃদ্ধি কিন্তু তুলা রাশির এই সপ্তাহে আমরা লক্ষ্য করতে পারছি। এবার পরবর্তী ক্ষেত্রে আমরা দেখে নিব বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে যা ট্রানজিট হয়ে রয়েছে, বৃশ্চিক রাশির কিন্তু আনুষ্ঠানিক একটা প্রবেশ বা আনুষ্ঠানিক একটা ঘটনা আপনাদের বাড়িতে ঘটবার চান্সেস রয়েছে। আপনাদের জন্য সপ্তাহটা শুভ। বিয়ের প্রস্তাব, প্রেমজ সম্পর্ক দেওয়ার ক্ষেত্রে সপ্তাহটা পজিটিভ নয়। আপনি আশানুরূপ সাফল্য এই সপ্তাহে করতে পারবেন। আপনাদের কর্মপ্রাপ্তি বা কর্ম উন্নতির জন্য সপ্তাহটা আদর্শ। আপনি আপনার গার্জেনদের, অফিসের কালিগদের, বন্ধুদের পূর্ণ সহযোগিতা কিন্তু এই সপ্তাহে পেতে চলছেন। পুরনো কোনো লোকের সাথে হঠাৎ করে দেখা হওয়ার একটা চান্সেস থাকছে বৃশ্চিক রাশির অ্যাসপেক্টে। এবার আমরা দেখে নেব ধনু রাশি। ধনু রাশির ক্ষেত্রে ধনুরাশির যারা জাতক জাতিকা রয়েছেন, পারিবারিক অশান্তি, হাঁটুতে ব্যথা বেদনা ভুগে মেডিকেল অস্থিরতার সম্ভাবনা থাকছে হাঁটু রিলেটেড, সেখান থেকে খরচ বৃদ্ধি হবে। আপনাদের জন্য ধনুরাশির ক্ষেত্রে সপ্তাহটায় লগ্নি শুভ নয়, খরচ বৃদ্ধি হবে। হঠাৎ করে কোনো অর্থ আগমন বা হঠাৎ করে কোনো ইচ্ছে পূরণ হওয়ার কিন্তু চান্সেস থাকছে। উচ্চশিক্ষার ক্ষেত্রে কিছু সমস্যা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। যারা জন্মস্থানের বাইরে কর্ম করছেন তাদের জন্য সপ্তাহটা উল্লেখযোগ্যভাবে অশুভ, যদি আপনার রাশি ধনু হয়ে থাকে। এবার আমরা দেখে নেব মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে মকর রাশির যারা জাতক জাতিকা রয়েছেন পাউসের সাথে সম্পর্কে সমস্যা, মানে দাম্পত্য সম্পর্কে সমস্যা। আপনারা যারা দমকলে কাজ করছেন, মানে ফায়ার ব্রিগেডে কাজ করছেন, যারা সেনা বিভাগে কাজ করছেন, নামযশ খ্যাতি বৃদ্ধি হবে। যারা শিক্ষকতার সাথে যুক্ত তাদের জন্য উন্নতি করবার একটা চান্সেস থাকছে। সন্তানের জন্য গর্বিত হতে পারবেন এই সপ্তাহে। অনেক আটকে থাকা কাজ উদ্ধার হবে। হঠকারী কিছু ডিসিশন নিয়ে বাড়িতে সমস্যা অ্যারাইজ হতে পারে যদি আপনার রাশি মকর হয়ে থাকে। এবার আমরা দেখে নেব মকরের পরবর্তীতে কুম্ভের যা ট্রানজিট হয়ে রয়েছে। কুম্ভ রাশির ক্ষেত্রে খরচ বৃদ্ধি, পারিবারিক আনন্দ, ভুল বোঝাবুঝির অবসান কিন্তু ঘটবার একটা চান্সেস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তার পাশাপাশি আপনাদের জন্য কিন্তু অংশীদারি ব্যবসা শুভ, কর্মক্ষেত্রে উন্নতি আপনি করতে পারবেন। যারা পলিটিক্সের সাথে যুক্ত কুম্ভ রাশির, তাদের ক্ষেত্রে সপ্তাহটা সমস্যা প্রবল। যারা মেডিকেল ফিল্ড, প্যারামেডিক্যাল ফিল্ডে কাজ করছেন তাদের জন্য কিন্তু ভাবনা চিন্তা করে কাজ করতে হবে। সপ্তাহটা কিন্তু সমস্যাদায়ক হতে পারে মেডিকেল এবং প্যারামেডিক্যাল ক্ষেত্রে এবং অবশ্যইভাবে রাজনৈতিক ক্ষেত্র থেকে যারা কুম্ভ রাশির জাতক কিংবা জাতিকা রয়েছেন। এবার আমরা দেখব মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে মীন রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের অংশীদারি ব্যবসা শুভ। আপনাদের জন্য বিজনেসে লগ্নি করা, ইনভেস্ট করা সপ্তাহের বুধবার থেকে নিয়ে শুক্রবার অবধি অত্যন্ত পজিটিভ। আনুষ্ঠানিক ক্ষেত্রে আপনি উন্নতি করতে পারবেন, আনুষ্ঠানিক ক্ষেত্রে আপনি যোগদান করতেই পারেন। নামযশ খ্যাতি বৃদ্ধি হতে চলছে। কনফিউশন দুনুমুনু প্রচণ্ড চলবে। প্রেমজ সম্পর্কে একটা পজিটিভ দিক কিন্তু থাকছে। দাম্পত্য জীবনে কোথাও না কোথাও আপনাকে দুঃখ, কষ্ট, বেদনা দিবে। কাছের বন্ধুর প্রতি আপনি বিশ্বাস রাখতে পারেন, সেখান থেকে একটা রিকভারি বা হেল্প আপনি কিন্তু পেতেই পারেন যদি আপনার রাশি মীন রাশি হয়ে থাকে। শারীরিক ক্ষেত্রে নজর দেওয়াটা দরকার। আপনাদের কোলেস্ট্রল বা ইউরিক অ্যাসিড সংক্রান্ত কিছু সমস্যা থেকে থাকলে সেটা কিন্তু বাড়তে চলছে মীন রাশির অ্যাসপেক্টে। এই ছিল আমাদের saptahik rashifal। যদি ভিডিও ভালো লাগে ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং এখনও অবধি যারা চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে প্রেস করতে ভুলবেন না। Astro Shri Sourav YouTube channel আপনাদের চ্যানেল, আপনাদের প্রত্যেককে চ্যানেল, এবং সঠিক জ্যোতিষশাস্ত্রের পাশে থাকার জন্য, সঠিক জ্যোতিষকে বোঝার জন্য জ্যোতিষটাকে প্র্যাকটিক্যাল ওয়েতে বুঝুন। এবং যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন অনলাইন কিংবা অফলাইন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তবে আমি সর্বদাই বলবো অনলাইনে যোগাযোগ করার থেকে চেম্বারে এসে সরাসরি যোগাযোগ করা সব থেকে অথেন্টিক। নমস্কার।